নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আর আপনাদেরকে একটা বলা দরকার ছিল, আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে, হ্যাঁ, সুজাতা কিচেন। তো আপনারা দেখবেন, আপনারা আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমাদের দুটো চ্যানেলই থাকবে, আপনারা দেখবেন। আমি আজকে নতুন রেসিপি, হ্যাঁ, হচ্ছে আলুর ভর্তা করে দেখাবো, তা চার রকমের। তো চলুন দেখতে থাকুন কি করে করি। এই যে দেখুন, আমি আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি, আর হচ্ছে এখানে শুকনো লঙ্কা আছে, আর কুচনো পেঁয়াজ আছে দু রকমের, আর হচ্ছে টমেটো কুচি আছে, এই নুন তো আছেই, আর কাঁচা তেল, এই যে কাঁচা তেল। হ্যাঁ, চলুন দেখতে থাকুন। আমি এখন আলুর ভর্তাটাকে শুরু করি, কিভাবে করব। তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা একটা দিয়ে দিলাম, কুচনো পেঁয়াজ একটু দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। এটা হয়ে গেল, এটা একরকমই চলে গেল। বন্ধুরা, তেল দিয়ে দিলাম। এটা হচ্ছে আরেক রকম। এই লঙ্কাটাকে একটু ভেঙে ভেঙে দিয়ে দিলাম, পেঁয়াজগুলোকে কুচিয়ে দিয়ে দিলাম, টমেটো কুচিয়ে দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু তেল দিয়ে দিলাম। এবারে আলুটাকে এর ভেতরে দিয়ে একটু নুন দিয়ে দিলাম। বন্ধুরা, এবারে নামিয়ে দিচ্ছি আমি।
এই যে বন্ধুরা, তেল দিয়ে দিলাম, দুটো লঙ্কা ভেজে নেব। আমি লঙ্কাটাকে ভেজে তুলে নিচ্ছি। আর এখানে এই তেলটা আরেকটু দেব, এই তেলটা আমার মাখার সময় দরকার হবে। এই তেলটা এর মধ্যে ঢেলে নিলাম। এই যে বন্ধুরা দেখুন, এইটা আমার এক ধরনের ভর্তা, এটা হয়ে গেছে। একটু মেখে দিয়ে দেবো। এইটা আরেক ধরনের, একটু কাঁচা তেল দিয়ে দেবো আর একটু ভাজা তেলও দেব। এই শুকনো লঙ্কাটা ঝাল হয়ে যাবে, এই অর্ধেকটা দিয়ে দিচ্ছি। এই এক ধরনের, এটা হচ্ছে একটু ভাজা তেল দিয়ে দিলাম, একটু কাঁচা তেল দিয়ে দিলাম, অল্প করে নুনটা দেব, একটু ধনে পাতা দিয়ে দিলাম, একটুখানি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম।
বন্ধুরা, এটার মধ্যে আগে থেকে নুন দেওয়া ছিল, ওই জন্য আমি নুনটা দিলাম না। এটাও নুন দেওয়া ছিল, আর এটার মধ্যে নুন দেওয়া ছিল না, আমি নুন দিয়ে মাখলাম। এই এক ধরনের। বন্ধুরা, এটা যারা নিরামিষ খান তাদের জন্য এই ভর্তাটা, যারা নিরামিষ খান তাদের জন্য। আমাদের তো কত উপোস টুপোস আছে অনেক রকমের, তখন এরকম ভর্তা করে ঘরে খাবেন, দেখবেন মানে ভালোও লাগবে। আর মানে পেঁয়াজ রসুন পেঁয়াজ টিয়াজ ছাড়া। একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, এই যে একটুখানি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর এখানে বেশি দেবো না, ঝালটা বেশি হয়ে যাবে। এই যে শুকনো লঙ্কা, একটু কাঁচা তেল দিয়ে দেবো অল্প করে, আর একটু নুন তো লাগবেই। দেখবেন এইভাবে মেখে খেয়ে দেখবেন ভালো লাগবে। গরম গরম ভাত, আর নিরামিষের দিনে গরম গরম ভাত, আর যদি ডাল তো মানে করা যায় মুগের ডাল, খুব ভালো লাগবে, খেয়ে দেখবেন। এই যে তাহলে বন্ধুরা দেখুন 4 রকমের ভর্তা করেছি। এটা হচ্ছে টমেটো দিয়ে করেছি, হ্যাঁ ভেজে আপনারা তো দেখলেন। এটা হচ্ছে মানে কুচনো পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে, এটা কাঁচা পেঁয়াজ দিয়ে, আর একদম পুরো আলাদা এটা নিরামিষ। যারা যারা ধরুন অনেক সময় অমাবস্যা, পূর্ণিমা, একাদশী বা কোনো উপোস থাকে, হ্যাঁ তখন আপনারা এই ডাল করবেন, মুগের ডাল সঙ্গে আপনারা এই ভর্তা দিয়ে খেতে পারবেন। এই ভর্তাটা কেমন হলো জানাবেন। হ্যাঁ, আপনারা আমাদের চ্যানেলটি, দুটো চ্যানেলই আছে, তা সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।